আসসালামু আলাইকুম। নামজারি প্রক্রিয়া বাতিল হয়ে গেল। তাহলে নামজারি প্রক্রিয়া যদি বাতিল হয়ে যায় তাহলে যাদের জমি এখনো নামজারি করা হয়নি তাদের ক্ষেত্রে কি করতে হবে এবং নতুন করে যারা জমি ক্রয় করবে বা তাদের নতুন দলিল হবে তাদেরকে কিভাবে নামজারি করে নিতে হবে, আজকের এই ভিডিওতে এ সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আর যদি সত্যিকার অর্থে নামজারি প্রক্রিয়া বাতিল হয়ে যায় সেক্ষেত্রে নামজারি প্রক্রিয়ার পরিবর্তে নতুন কোন প্রক্রিয়া আসবে সেই সম্পর্ক আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। মূলত নামজারি হচ্ছে সরকারি একটি রেকর্ড, সরকারের মালিকানা যে রেকর্ড বা জমিটির মালিক হিসেবে কে আছে সেটা প্রমাণ করার জন্য সরকারের যে রেকর্ড থাকে বা সরকারের যে রেকর্ড বই থাকে সেই রেকর্ড বইতে জমির পুরাতন মালিকের নাম পরিবর্তন করে দিয়ে নতুন মালিকের নাম উঠানোর যে পদ্ধতি বা যে প্রক্রিয়া, এই পদ্ধতি বা প্রক্রিয়াটিকে নামজারি প্রক্রিয়া বা খারিজ প্রক্রিয়া বলা হয়ে থাকে। সাধারণত নামজারি প্রক্রিয়ার মাধ্যমে সরকারি রেকর্ড বইতে জমির পুরাতন মালিক হিসেবে পূর্বে যার নাম ছিল সেটা একজন ব্যক্তি হতে পারে বা একাধিক ব্যক্তি হতে পারে। তিনি এতদিন যে জমিটির মালিক হিসেবে ছিলেন উনি ওই জমিটি যেহেতু বিক্রয় করে দিয়েছেন এবং যাকে বিক্রয় করে দিয়েছেন বা যার কাছে বিক্রয় করে দিয়েছেন ওই ব্যক্তি উপজেলা সাব রেজিস্ট্রি অফিস থেকে তার থেকে একটি দলিল রেজিস্ট্রেশন করে নেওয়ার মাধ্যমে স্থানীয় পর্যায়ে বা ব্যক্তি পর্যায়ে জমিটির মালিকানা উনি লাভ করেছেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত উনি নামজারি না করবে ততক্ষণ পর্যন্ত সরকারের যে রেকর্ড বই আছে সরকারি রেকর্ড বইতে জমির ওই পুরাতন মালিকের নামে সেখানে বিদ্যমান থাকে। এই কারণে যদি কোনো ব্যক্তি ক্রয় সূত্রে বা দলিল মূল্যে জমির মালিকানা লাভ করে সেক্ষেত্রে সরকারি খাতায় নিজের নাম ওঠানোর জন্য এই নামজারি প্রক্রিয়ার মাধ্যমে পুরাতন মালিকের নাম পরিবর্তন করে নতুন মালিক হিসেবে নিজের নাম সেখানে সন্নিবেশিত করতে হয়। তাহলে সরকার প্রকৃতভাবে জানতে পারে যে বর্তমানে এই জমির মালিকানা কার কাছে আছে বা বর্তমানে এই জমির মালিক কে। অনেক সময় দেখা যায় যে বর্তমানে যে নামজারি প্রক্রিয়াটা চালু রয়েছে এই নামজারি প্রক্রিয়ার ক্ষেত্রে সরকারের একটা ফি নির্ধারণ করে দেওয়া হয়েছে। সরকারি ফিটা সাধারণত সর্বসাকুল্যে 1170 টাকা। কিন্তু অনেক সময় এই নামজারি প্রক্রিয়া সম্পন্ন করতে যে এমন অনেক ব্যক্তি আছে তাদেরকে বড় আকারে হয়রানির ভিতরে পড়তে হয়। এমনকি নামজারি প্রক্রিয়া সম্পন্ন করতে যে অনেক সময়ের অপচয় হয় এবং অনেক অর্থেরও অপচয় হয়ে থাকে, যার কারণে অনেক ব্যক্তি আছে তারা সাধারণত জমিটি ক্রয় করে ঠিকই এবং ক্রয় করার মাধ্যমে দলিলও তারা তৈরি করে, কিন্তু পরবর্তীতে এ ধরনের হয়রানি এবং বিড়ম্বনা ও অর্থের অপচয় থেকে বাঁচার জন্য তারা নামজারি প্রক্রিয়া করতে চায় না। তারা মনে করে যে যখন এলাকায় রেকর্ড আসবে ওই সময় রেকর্ড কারিগণকে দলিল দেখানোর মাধ্যমে, দলিল শো করার মাধ্যমে তারা যে জমিটির মালিকানা লাভ করেছে তখন সেই জমিটি নিজের নামে রেকর্ডভুক্ত করে নেবে। যদিও এই ধারণাটা সম্পূর্ণ ভুল এবং এইভাবে যদি কোনো ব্যক্তি নামজারি না করে শুধুমাত্র দলিল মূল্যে জমির মালিকানা লাভ করার মাধ্যমে যদি জমিটি ভোগ দখল করতে থাকে সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ওই ব্যক্তিকে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আরও বৃদ্ধি হয়ে যায়। এই যে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা সেটা কিভাবে বৃদ্ধি হয়? মূলত সরকারের রেকর্ড বইতে যেহেতু পূর্বের মালিকের নামই থাকে, যার কারণে ওই ব্যক্তি যদি প্রতারক ব্যক্তি হয়ে থাকে বা দুর্নীতিপরায়ণ ব্যক্তি হয়ে থাকে তাহলে উনি চাইলেই ওই জমিটি আবার আর একজন ব্যক্তির কাছে উনি গোপনে বিক্রয় করে দিতে পারে। এ ধরনের কোনো কার্যক্রম যদি ওই ব্যক্তি গ্রহণ করে এবং দ্বিতীয় পর্যায়ে বা তৃতীয় পর্যায়ে যে ব্যক্তি জমিটি ক্রয় করছে বা সর্বশেষ পর্যায়ে যার দলিল হচ্ছে, ওই ব্যক্তি যদি মনে করে যে তিনি তার দলিল অনুযায়ী নামজারি করে নেবে, তাহলে যেহেতু পূর্বে ওই জমিটার নামজারি হয়নি, যার কারণে উনি চাইলেই ওনার সর্বশেষ দলিল হলেও উনি ওই দলিল অনুযায়ী নামজারি করে নিতে পারবে। আর নামজারি করে নেওয়ার মাধ্যমে উনি যদি জমিটি দখল নিতে যায়, সেক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হবে। অর্থাৎ প্রথমে যে ব্যক্তি জমি ক্রয় করেছে, যেহেতু প্রথমে তার একটা দলিল আছে, আর সর্বশেষ পর্যায়ে যে ব্যক্তি জমি ক্রয় করছে তার দলিলও আছে বা নামজারিও আছে, এই মর্মে ওই ব্যক্তি যদি জমিটি দখল নিতে যায়, তখন দেখা যায় যে প্রথমে যে ব্যক্তি দলিল তৈরি করার মাধ্যমে জমিটি দখল বুঝে নিয়েছে বা জমিটি দখল না নিলেও উনি জমির মালিকানা লাভ করেছে, ওই ব্যক্তি আবার জমির মালিকানা লাভ করবে, কিন্তু ওনাকে ওই যে নামজারি হয়ে গেছে এই নামজারি বাতিল করার জন্য ওনাকে আবার প্রসেস গ্রহণ করতে হবে। এমনকি এই প্রসেস গ্রহণ করার মাধ্যমে ওনার দেখা যাচ্ছে যে আরো ডোনেশন হবে বা আরো ক্ষতিপূরণ ওনাকে দিতে হবে। অর্থাৎ ভূমি যে রেজিস্ট্রেশন আইন আছে, ভূমি রেজিস্ট্রেশন আইন অনুযায়ী পূর্বে যার নামে দলিল তৈরি হবে বা পূর্বে যে ব্যক্তি জমিটি ক্রয় করার মাধ্যমে দলিল রেজিস্ট্রেশন করেছে বা দলিল তৈরি করেছে, ওই ব্যক্তি জমির মালিকানা লাভ করবে। দ্বিতীয়বার বা তৃতীয়বার যদি জমি বিক্রয় হয়ে থাকে তাহলে ওই ব্যক্তিরা জমির মালিকানা লাভ করতে পারবে না। কিন্তু প্রথম ব্যক্তি যেহেতু নামজারি করেনি, আর উনি নামজারি না করার কারণেই কিন্তু ওই ব্যক্তিটি, অর্থাৎ যার থেকে উনি জমি ক্রয় করেছে, ওই ব্যক্তি প্রতারণার মাধ্যমে আরো অন্যদের কাছে জমি বিক্রয় করার সুযোগ পেয়ে গিয়েছে। এক্ষেত্রে অবশ্যই উনি প্রতারক সাব্যস্ত হবে এবং ওনাকে প্রতারণার মামলার ভিতরে পড়তে হবে। তারপরেও একাধিক ব্যক্তি দেখা যাচ্ছে যে এখানে হয়রানির ভিতরে পড়বে, আর এই একাধিক ব্যক্তি যেন হয়রানির ভিতরে না পড়ে সেই কারণে মূলত প্রথমে জমি ক্রয় করার পর যখন দলিল তৈরি হয়ে যায় সাথে সাথে নামজারি করে নিতে হয়। কিন্তু আমাদের দেশে বর্তমান প্রথম প্রজন্মে যে নামজারি সিস্টেম চালু রয়েছে, এই নামজারি সিস্টেমে অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন যে ভূমি অফিসগুলো আছে বা বিভিন্ন যে এসিল্যান্ড অফিসগুলো আছে, সেখানে ঘাপটি মেরে থাকা বিভিন্ন দুর্নীতিপরায়ণ বা বিভিন্ন দুষ্কৃতিকারী হিসেবে যে সমস্ত কর্মকর্তা আছে, ওনারা সুযোগ পেলেই সাধারণত যারা নামজারি করার জন্য সেখানে যায় তাদেরকে বিভিন্ন ধরনের টালবাহানা, বিভিন্ন ধরনের অজুহাত দেখিয়ে বা বিভিন্ন ফাঁক ফোকর দেখিয়ে তাদের থেকে ঠিকই কিন্তু বাড়তি টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করে। আর এই যে বাড়তি টাকা তারা হাতিয়ে নেওয়ার চেষ্টা করে, এই কারণেই অনেক ব্যক্তি আছে তারা শিক্ষিত মানুষ হওয়ার পরও, তারা জ্ঞানী মানুষ হওয়ার পরও কিন্তু এই নামজারি প্রক্রিয়া থেকে নিজেদেরকে বিরত রাখে। তারা নামজারি প্রক্রিয়াটিকে সম্পূর্ণ একটা শোষণের পথ বলে মনে করে এবং নামজারি থেকে নিজেদেরকে বিরত রাখে এবং নামজারি করতে যে হয়রানি হতে হবে এই হয়রানির ভিতরে তারা পড়তে চায় না। যার কারণে সরকার দেখা যায় যে অনেক বড় আকারে একটা রাজস্ব সরকার বঞ্চিত হয়। সরকার যেন এ ধরনের রাজস্ব থেকে বঞ্চিত না হতে পারে এবং কোনো ভূমি অফিসের কর্মকর্তারা যেন কোনো ধরনের দুর্নীতি করার মাধ্যমে কোনো ব্যক্তি থেকে বাড়তি টাকা হাতিয়ে নিতে না পারে বা কোনো ব্যক্তিকে যেন কোনো ধরনের বিড়ম্বনার ভিতরে ফেলতে না পারে, যার কারণে বর্তমান মাননীয় ভূমি মন্ত্রী মহোদয় উনি এই দ্বিতীয় প্রজন্মের স্মার্ট মিউটেশন ব্যবস্থা চালু করছেন।
পূর্বে যে ভূমি মন্ত্রী মহোদয় ছিলেন উনি এই স্মার্ট মিউটেশন ব্যবস্থা চালু করার জন্য উদ্যোগ গ্রহণ করেছিলেন এবং ওনার আমলে বাংলাদেশের 17টি উপজেলায় ইতিমধ্যে এই স্মার্ট মিউটেশন ব্যবস্থার আলোকে স্মার্ট মিউটেশন পদ্ধতিতেই কিন্তু নামজারি প্রক্রিয়া সম্পন্ন হয়। আর এখন বর্তমান যে ভূমি মন্ত্রী মহোদয় আছেন উনি প্রধানমন্ত্রীর নির্দেশে সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা যে এসিল্যান্ড অফিস আছে প্রত্যেকটা এসিল্যান্ড অফিসে একযোগে স্মার্ট মিউটেশন ব্যবস্থা চালু করতে যাচ্ছে। অর্থাৎ প্রথম প্রজন্মের যে মিউটেশন ব্যবস্থা চালু রয়েছে এই প্রথম প্রজন্মের মিউটেশন ব্যবস্থা বাতিল হয়ে যাচ্ছে। আর প্রথম প্রজন্মের মিউটেশন ব্যবস্থা বাতিল হয়ে যাওয়ার মাধ্যমে সেখানে দ্বিতীয় প্রজন্মের স্মার্ট মিউটেশন ব্যবস্থা চালু হচ্ছে। এই যে দ্বিতীয় প্রজন্মের স্মার্ট মিউটেশন ব্যবস্থা চালু হচ্ছে, এই দ্বিতীয় প্রজন্মের স্মার্ট মিউটেশন ব্যবস্থার মাধ্যমে একই সাথে দলিল তৈরি হবে এবং একই দিনে আবার সেখানে নামজারি প্রক্রিয়াটা সম্পন্ন হয়ে যাবে। এবং এমনকি এখন যেরকম নামজারি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার মাধ্যমে ভূমি মালিকদেরকে একটি করে প্রস্তাবিত খতিয়ান প্রদান করা হয়, কিন্তু পরবর্তীতে যখন স্মার্ট মিউটেশন ব্যবস্থা চালু হবে বা দ্বিতীয় প্রজন্মের স্মার্ট মিউটেশন ব্যবস্থা চালু হতে যাচ্ছে, এই মিউটেশন ব্যবস্থার মাধ্যমে ভূমি মালিকদেরকে কোনো খতিয়ান প্রদান করা হবে না। অর্থাৎ অ্যানালগ ভিত্তির যে খতিয়ান, সেই অ্যানালগ ভিত্তির খতিয়ানের পরিবর্তে তাদেরকে একটি ডিজিটালাইজেশনের মাধ্যমে একটি স্মার্ট কার্ড প্রদান করা হবে। এই ডিজিটাল পদ্ধতির মাধ্যমে যে স্মার্ট কার্ড প্রদান করা হবে সেই স্মার্ট কার্ডই মূলত হবে তাদের একটি প্রস্তাবিত খতিয়ান বা সর্বশেষ তাদের রেকর্ডেড খতিয়ান হবে। অর্থাৎ এই খতিয়ান বা এই যে স্মার্ট কার্ড তাদেরকে প্রদান করা হবে, এই স্মার্ট কার্ডে সেই ব্যক্তি কোন জায়গা থেকে জমি ক্রয় করেছে, কতটুকু জমি ক্রয় করছে এবং কোন মৌজার অন্তর্গত জমি, জমিটির শ্রেণী কি, সম্পূর্ণ সেখানে ডিটেলস আকারে উল্লেখ থাকবে। অর্থাৎ একটি খতিয়ানে যে তথ্যগুলো সন্নিবেশিত থাকে সেম একই তথ্যগুলো এই স্মার্ট কার্ড বা স্মার্ট মিউটেশন ব্যবস্থার মাধ্যমে ভূমি মালিকগণকে যে সিএলও কার্ড দেওয়া হবে বা যে ল্যান্ড ওনারশিপ কার্ড প্রদান করা হবে, এই সার্টিফিকেট অফ ল্যান্ড ওনারশিপ এই কার্ডে কিন্তু এই বিষয়গুলো সেখানে সন্নিবেশিত থাকবে এবং এই তথ্যগুলো সম্পূর্ণ ডিজিটাল ভাবে সেখানে সন্নিবেশিত করা হবে, যার মাধ্যমে ওই ব্যক্তি পৃথিবীর যে প্রান্তে অবস্থান করুক না কেন উনি ওনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে ওনার নামের পাশে কতটুকু জমি আছে এবং কোন সে জমি বা কোন কোন মৌজার অন্তর্গত জমি, কোন দাগের জমি, সেই বিষয়গুলো উনি খুব সুন্দরভাবে অবহিত হতে পারবেন। এছাড়া বর্তমান যে নামজারি ব্যবস্থা চালু রয়েছে, বর্তমানে নামজারি ব্যবস্থার আলোকে অনেক সময় দেখা যায় যে একাধিক ব্যক্তি জমিটি ক্রয় করার বা একাধিক ব্যক্তির কাছে ওই ব্যক্তিটি জমি বিক্রয় করার সুবিধা পেয়ে যাচ্ছে। কেননা অনেক সময় দেখা যায় যে প্রথমে যে ব্যক্তি জমি ক্রয় করেছে তেনার দলিল প্রথমে হওয়ার পরেও উনি নামজারি করতে গড়িমসি করে বা নামজারি করার ক্ষেত্রে একটু সময় ক্ষেপণ করে, যার কারণে মাঝখানে একটা গ্যাপ তৈরি হয়। আর এই মাঝখানে গ্যাপ তৈরি হওয়ার সুযোগ নেই ওই দুষ্কৃতিকারী ব্যক্তি আর একজনের কাছে জমিটি বিক্রয় করে দেয়। অনেক সময় দেখা যায় যে প্রথমে যার কাছে দলিল হয়েছে সেই ব্যক্তি যদিও ভূমি রেজিস্ট্রেশন আইন অনুযায়ী তার কাছে জমি আসবে, কিন্তু উনি যদি দুর্বল প্রকৃতির হয়ে থাকে বা উনি যদি এলাকায় খুব একটা প্রভাবশালী ব্যক্তি না হয়, সেক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ে বা তৃতীয় পর্যায়ে যে ব্যক্তি জমি ক্রয় করেছে উনি যদি প্রভাবশালী হয়ে থাকে, তাহলে অনেক সময় আইনের মাধ্যমে প্রথম ব্যক্তি জমি লাভ করার কথা থাকলেও উনি অন্য ক্ষেত্রে বা সামাজিকভাবে ভয় পাওয়ার মাধ্যমে বা সামাজিকভাবে ওই ব্যক্তির দ্বারা উনি বিভিন্ন ক্ষেত্রে লাঞ্ছিত হতে পারে বা বঞ্চিত হতে পারে। এই যে ভয়, এই ভয়টা কাজ করার কারণে উনি দেখা যাচ্ছে যে প্রথম উনি নাম প্রথমে ওনার নামে দলিল হওয়ার পরেও উনি ওই জমিটির মালিকানা স্বেচ্ছায় দ্বিতীয় ব্যক্তির কাছে ছেড়ে দেয়, অথবা ওনারা গোপনে আতাত করার মাধ্যমে কোনো একটি আপোষের মাধ্যমে ওই জমিটি প্রথম ব্যক্তি আর গ্রহণ না করে দ্বিতীয় ব্যক্তির কাছে ছেড়ে দেয়। এই যে বিষয়গুলো হয় মূলত একটি কারণে, সেই কারণটি হচ্ছে প্রথমে উনি যদি দলিল তৈরি করার পর পর সাথে সাথে যদি নামজারি করে নিত তাহলে এই ধরনের সিচুয়েশন বা এই ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা বা কোনো পরিবেশ সেখানে সৃষ্টি হতো না। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে কি কারণে মূলত প্রথম প্রজন্মের নামজারি ব্যবস্থা বাতিল হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রথম প্রজন্মের নামজারি ব্যবস্থার মাধ্যমে অনেক ক্ষেত্রে দুর্নীতি করার একটা সুযোগ থাকে এবং বিভিন্ন সময় দেখা যায় যে বিভিন্ন ব্যক্তিদের হয়রানির ভিতরে পড়তে হয়, যার কারণে প্রথম প্রজন্মের নামজারি ব্যবস্থা বাতিল হয়ে যাচ্ছে। এবং এখন বর্তমানে যে স্মার্ট মিউটেশন ব্যবস্থা বা স্মার্ট যে নামজারি ব্যবস্থা চালু হচ্ছে, এই দ্বিতীয় প্রজন্মের স্মার্ট নামজারির মাধ্যমে যেদিন দলিল তৈরি হবে সেদিনই হবে নামজারি। আর এর মাধ্যমে সেখানে স্বচ্ছতা তৈরি হবে এবং কোনো ধরনের ভোগান্তি তৈরি হবে না এবং জমির মালিক হিসেবে যে ব্যক্তি দলিলের মাধ্যমে জমিটি গ্রহণ করবেন তার দলিলও যেদিন হবে সেদিন তার নামজারি হয়ে যাবে।